তো যারা কোরআনের সঠিক কথা বলেছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ বাংলার জমিনে যত আলেম কোরআনের হক কথা কোরআনের ময়দানে বলেছে, কোরআনের বাস্তব চিত্র যখন উঠিয়ে ধরেছে, আল্লামা মিজানুর রহমান আজহারের মতো একজন কীট পতঙ্গ আলেম কেউ দেশ থেকে বিতাড়িত করে মালয়েশিয়ায় পাঠিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 25 নম্বর সূরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের 63 নম্বর আয়াতে মুমিনের প্রথম নাম্বার গুণ উল্লেখ করে দিলেন। আল্লাহ বললেন, অহংকার করে যারা চলে তারা তো কখনো মুমিন নয়। বুখারী এবং মুসলিমের বর্ণনায় হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আল কিবরিয়া ও রিদাই, অহংকার হলো আল্লাহর চাদর। যে ব্যক্তি অহংকার করবে সে যেন আল্লাহর চাদর নিয়ে টানাটানি করলো, আর যে ব্যক্তি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে, আল্লাহ বললেন, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামের জন্যই বানালাম। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ বললেন, অহংকার করে চলে না মুমিনরা। আল্লাহ বললেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ বললেন, যারা মুমিন হয়, যারা ইমানদার হয়, রহমানের বান্দা যারা হয়, তারা জমিনে অহংকার করে চলাফেরা করে না। তারা জমিনে বিনয় অবনত করে, ভদ্রতার সাথে কিভাবে চললে আল্লাহ এবং রসুল খুশি হয়ে যায়, মানুষ খুশি হয়, সেইভাবে চলাফেরা করে। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। বলি আল্লাহু আকবার। আল্লাহ বললেন, শোনো, অহংকারের সাথে জমিনে বিচরণ করো না। অহংকারের সাথে এই জমিনে বিচরণ করে তো তুমি আল্লাহর আসমানের উচ্চতায় পৌঁছাতে পারবে না, এই জমিনকেও তুমি ফাটিয়ে দিতে পারবে না। মুসলমান, অহংকার করা এটা মুমিনের স্বভাব নয়, এটা হলো ফেরাউনের স্বভাব। অহংকার করা কোনো মানুষের স্বভাব হতে পারে না। অহংকার করেছিল ইবলিস। ইবলিসকে যখন আল্লাহ বললেন আদমকে সাজদা করো, তখন ইবলিস বলেছিল আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বললেন, ইবলিস সেজদা না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাফের বলে ঘোষণা করে দিলেন। এটা কি আমি বলছি না আল্লাহ বলছে? সবাই বলেন, কে বলছে? শুধু তাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কসাসের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, অহংকার করা কোনো ভদ্রতা মানুষের স্বভাব নয়, অহংকার করা হলো ফেরাউনের স্বভাব। অহংকার করে করে আমাদের জমিনেও নব্য ফেরাউন ছিল, যে এখন বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে। অহংকার করে বলেছিল যে 41 সাল পর্যন্ত থাকবে, তুমি ক্ষমতা দেখে টিকতে পারো নাই। আল্লাহ বললেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বলি আল্লাহু আকবার। আল্লাহ বললেন, তুমিও ষড়যন্ত্র করতে থাকো, তুমিও অহংকার করে দাম্ভিকভাবে জমিনে চলাফেরা করতে থাকো, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন এই অহংকার সহ্য করি না, এই দাম্ভিক সহ্য করি না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি যে পরিকল্পনা নাও, সেই পরিকল্পনা নষ্ট করে দিয়ে আমি আল্লাহর পরিকল্পনাই সেখানে দাঁড় করিয়ে দিই। বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ সূরা কাসাসের 4 নম্বর আয়াতে বললেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, নিশ্চয় ফিরাউন অহংকার করেছিল জমিনে। ফিরাউন অহংকার করে বলেছিল, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ ওয়া জাআলা আহলাহা শিয়া। আর সে ব্যক্তি কি করেছিল? একটা দলকে দৃঢ়ভাবে দাঁড় করায় রেখেছিল। তার মানে ফিরাউনের দলে যারা ছিল তাদেরকে শক্তভাবে রেখেছিল, আর ফিরাউনের বাইরে যারা ছিল, মুসার দলে যারা ছিল, মুসার কওমে যারা ছিল, তাদেরকে অত্যাচার করে, জুলুম করে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করার ষড়যন্ত্র করেছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন যে ফিরাউনের স্বভাব হলো অহংকার করা, আর অহংকার করা মানুষকে আল্লাহ মুমিন বলে ঘোষণা দেয় না, কাফের বলেছেন। তাহলে 1 নাম্বার গুণ যেটা বলছিলাম, দুনিয়ায় যারা এখনো আছেন, ক্ষমতায় যারা আছেন আর থাকবেন, পূর্বে যারা ছিলেন, তারা যদি অহংকার করে না চলতো, আজকেরও এখনো তারা ক্ষমতায় থাকার সুযোগ ছিল। কিন্তু আল্লাহ অহংকারী কোনো ব্যক্তিকে সহ্য করেন না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে মুমিন বান্দাদেরকে কিভাবে অত্যাচার করবে ওই কাফেররা, ওই সমস্ত জালেমরা কয়েকটা অত্যাচার করবে, তিনটা অত্যাচারের কথা আল্লাহ পাক এই আয়াতের মধ্যে তুলে দিলেন। সূরা আনফালের 30 নাম্বার আয়াত, আল্লাহ বললেন, 1 নাম্বার যে ষড়যন্ত্র করবে, সর্বপ্রথম যে ষড়যন্ত্র করবে সেই ষড়যন্ত্রটা হলো যারা কোরআনের কথা বলবে, কোরআনের বাস্তব নমুনা নিয়ে যারা কোরআনের মাহফিলে কথা বলবে, বাস্তব চিত্র যখন তারা উঠিয়ে ধরবে, তখন দেখবেন তাদেরকে হত্যা করার ষড়যন্ত্র করবে। 1 নাম্বার ষড়যন্ত্র হত্যা করার ষড়যন্ত্র করবে। 2 নাম্বার ষড়যন্ত্র হলো তাদেরকে জেলে বন্দি করার ষড়যন্ত্র করবে।
আর 3 নাম্বার ষড়যন্ত্র হলো দেশ থেকে বিতাড়িত করে ভিন্ন দেশে পাঠানোর চেষ্টা করবে। বলেন তো, যারা কোরআনের সঠিক কথা বলেছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ বাংলার জমিনে যত আলেম কোরআনের হক কথা কোরআনের ময়দানে বলেছে, কোরআনের বাস্তব চিত্র যখন উঠিয়ে ধরেছে, আল্লামা মিজানুর রহমান আজহারের মতো একজন কীট পতঙ্গ আলেমকেও দেশ থেকে বিতাড়িত করে মালয়েশিয়ায় পাঠিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে অহংকার করা কি কোনো মানুষের স্বভাব হতে পারে? বলেন, কাফেরের স্বভাব। 1 নাম্বার যে পয়েন্ট আমি বলছিলাম, তাহলে অহংকার করা কোনো মানুষের স্বভাব হতে পারে না, যদি আমি পরিপূর্ণ ভেঙে ভেঙে বলার সুযোগ পাচ্ছি না। 2 নাম্বার, মুমিন বান্দার স্বভাব হলো, মুমিন বান্দার গুণ হলো, মুমিন বান্দারা কখনো কোনো জাহেলদের সাথে তর্ক বিতর্ক করে না। আপনার সাথে, আপনি একজন মুমিন বান্দা, আপনার সাথে যদি কেউ তর্ক বিতর্ক করে, সেখানে কখনো তর্ক বিতর্ক করা যাবে না। আল্লাহ কোরআনেই বলছেন যে তাদের সাথে যদি কথা কাটাকাটি করো, তাহলে তোমার আল্লাহকে তারা গালি দিয়ে ফেলবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের 63 নম্বর আয়াতেই বললেন, শোনো, মুমিন বান্দার 2 নাম্বার গুণ, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মুমিন বান্দারা ফিতনা সৃষ্টি করে না, মুমিন বান্দারা বিভ্রান্তকর কোনো কাজ সৃষ্টি করে না। মুমিন বান্দার সামনে যখন বিভ্রান্ত করা হয়, মুমিন বান্দার সামনে যখন কোনো অকট্য ভাষায় গালি দেওয়া হয়, জুলুম করা হয়, নির্যাতন করা হয়, তখন মুমিন বান্দারা বলে ক্বালু সালামা, আর সেখানে তারা সালাম দিয়ে আত্মসম্মান জানিয়ে সেখান থেকে তাদেরকে সম্মান জানিয়ে ফিরে চলে আসে। মুমিন বান্দার 2 নাম্বার গুণ, মুমিন বান্দা কোনো জালেমের সাথে তর্ক বিতর্ক করে না। এজন্য আল্লাহ বললেন, যারা মুমিন বান্দা হয় তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত গুণ যারা গঠন করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিশ বানিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বললেন, মুমিন বান্দার কেমন জান্নাত হবে শোনো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। বলি আল্লাহু আকবার। আল্লাহ বললেন, শোনো, যারা মুমিন বান্দা হয়, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, আল্লাহর প্রতি ভরসা রেখেছে, আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করেছে, ভালো ভালো কাজ করেছে, ভালো কাজের আঞ্জামে দিয়েছে। আল্লাহ বললেন, যারা ভালো কাজের আঞ্জাম দিয়েছে তাদের জন্য জান্নাতুল ফিরদাউস, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফিরদাউস বরাদ্দ করে দিয়েছি। শুধু তাই নয়, খালিদিনা ফিহা, আর সেখানে তারা চিরস্থায়ীভাবে নিমজ্জিত থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা মুমিন হবে এদের কি লস আছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন সব কোরআনুল কারীমের মধ্যে কোট করে জানিয়ে দিয়েছেন, শুধু একটু কোরআন চিন্তা করার দরকার, কোরআন একটু বোঝার দরকার। আল্লাহ বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, বান্দা তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করবা না? কোরআন নিয়ে কি একটু চিন্তা করবা না যে কোরআনের মধ্যে কি আছে? কোরআন যদি একটু চিন্তা করা হয়, গবেষণা করা হয়, কোরআন দেখবেন আপনার জীবনকে পরিবর্তন করে জান্নাতে যাওয়ার জন্য একজন উপযোগী মানুষ বানিয়ে দিবে। 3 নাম্বার পয়েন্ট, মুমিন বান্দার 3 নাম্বার পয়েন্ট, মুমিন বান্দারা রাতের শেষ অংশে আল্লাহর ইবাদত কাটায়, আল্লাহর ইবাদতে রাতের শেষ অংশটা কাটিয়ে দেয়। মুমিন বান্দারা এলোমেলোভাবে রাত কাটায় না, দ্রুত ঘুমিয়ে পড়ে, আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে তারা তাহাজ্জুদের নামাজ আদায় করে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা ফুরকানের 64 নাম্বার আয়াতে বললেন, শোনো, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। বলি আল্লাহু আকবার। মুমিন বান্দারা রাতের শেষ অংশে তারা এমনি এমনি কাটায় নাই, রাতের শেষ অংশ তারা কিয়াম করে আল্লাহকে সেজদা দিয়ে কোরআন তেলাওয়াতের মাধ্যমে শেষ রাত কাটায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী বলেছেন, যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘরে শয়তান থাকে না। আবার যেই ঘরে সূরা মুলক তেলাওয়াত করা হয়, আল্লাহর নবী বলেছেন, ওই মুলক কিয়ামতের দিন আল্লাহর সাথে ঝগড়া করে হলেও আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর এই কোরআনকে আঁকড়ে ধরে রাখে, আল কুরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, কিয়ামতের দিন কোরআন কারোর পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। আপনার পক্ষে যদি কোরআন সাক্ষী দেয়, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত বরাদ্দ করেছে। আর যদি কোরআন আপনার বিপক্ষে চলে যায়, বুঝতে হবে আপনার জন্য জাহান্নামটা বরাদ্দ হয়ে গিয়েছে। এই জন্য নবীজি বুখারীর বর্ণনায় বলেছেন, আন-নাবিয়্যু শাফিউন মুশাফফা, কিয়ামতের দিন আমি নবীজি ওই সমস্ত ব্যক্তিদের জন্য সাফায়াত করব যারা আল্লাহ এবং তার রসুলের বিধানকে যারা আঁকড়ে ধরবে, গ্রহণ করবে, মেনে নিবে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমি আল্লাহর নবী সাফায়াত করব। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুমিন বান্দার 3 নাম্বার গুণ হলো, মুমিন বান্দারা কি করে? তাহাজ্জুদ আদায় করে, রাতটা এলোমেলোভাবে কাটায় না। আমরা চেষ্টা করব কোরআনের এই তিনটি পয়েন্ট মুমিন বান্দার জন্য আমি আলোচনা করেছি সংক্ষেপে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পয়েন্টের ভিত্তিতে যেন আমাদের সকলকে চলার তৌফিক দান করেন। আমরা সবাই পড়ি আমিন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।